আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের মুন্সিগঞ্জের ব্রুডিং প্রজেক্টে, যেখানে আমরা 7 দিন, 10 দিন এবং 15 দিনের বাচ্চাগুলো ব্রুডিং করি এবং যারা অনভিজ্ঞ খামারি আছেন, যারা ব্রুডিং করতে পারেন না, তাদের জন্য আমরা স্পেশালি এখানে আমরা বাচ্চাগুলো ব্রুডিং করি। খুব সুন্দরভাবে সকল ধরনের ভ্যাকসিন, মেডিসিনগুলো আমরা কমপ্লিট করে থাকি। আমরা প্রথমেই মারেক্স ভ্যাকসিনটা কমপ্লিট করি। যারা ডিমের জন্য পালন করবেন, প্যারেন্টস করবেন, তাদের মারেক্স ভ্যাকসিনটা অবশ্যই অবশ্যই করা প্রয়োজন, কারণ এই ভ্যাকসিনটি একজন সাধারণ খামারি করতে পারবেন না। এই ভ্যাকসিনটি করতে হলে আপনাদের দক্ষ একজন টেকনিশিয়ানের মাধ্যমে করতে হবে, কারণ একদিন বয়সের বাচ্চার ঘাড়ের চামড়ার নিচে এই ভ্যাকসিনটি করতে হয়, মারেক্স ভ্যাকসিন। তো যারা হচ্ছে যে মাংসের জন্য করছেন তাদের মারেক্স ভ্যাকসিনের প্রয়োজন নেই, তারা 2 মাস পর্যন্ত মুরগি পালন করবেন। মারেক্স যে রোগটি আছে এগুলো 2 মাসের মধ্যে দেখা দেয় না, 2 মাসের পরে যে প্যারেন্টস অবস্থায় যে এই মারেক্স রোগটি দেখা দেয়। তো যারা তারপর আমরা সেই দিকে খেয়াল রেখে আমরা প্রত্যেকটি বাচ্চায় আমরা মারেক্স ভ্যাকসিন করি এবং হচ্ছে যে আইবি ভ্যাকসিন করি, ইনফেকশাস ব্রঙ্কাইটিস যেটা বলে ঠান্ডার জন্য, সেই ভ্যাকসিনটা করি এবং আমরা এর পাশাপাশি আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করি এবং আমরা হচ্ছে যে রানীক্ষেতের পরে আমরা গাম্বুরো ভ্যাকসিনটিও কমপ্লিট করে দিই। এখানে আপনারা 15 থেকে 20 দিনের বাচ্চা বোর্ডিং কমপ্লিট, একেবারে তরতাজা, সুস্থ সবল অরিজিনাল যে বাচ্চাগুলো আছে আপনারা এই আমাদের এই খামার থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যারা অনেক জায়গায় বাচ্চা খুঁজছেন কিন্তু কাঙ্ক্ষিত বাচ্চা পাচ্ছেন না, দেখা গেল যে যারা বাচ্চা অর্ডার করছেন অনেক জায়গা থেকে দালাল বা এজেন্টের মাধ্যমে প্রতারিত হচ্ছেন, আপনাদের এক বাচ্চা বলে আরেক বাচ্চা দিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের সেই ক্ষেত্রে আপনারা শতভাগ নিশ্চয়তার সাথে আমাদের কাছে এই বোর্ডিং করা বাচ্চা নিজে এসে দেখে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি লোকেশন আপনাদের দিয়ে দেবো। আমি নিজে থাকবো আপনাদের, আমি নিজে থেকে আপনাদের প্রত্যেকটা বাচ্চা গ্রেড করে করে আপনাদের ডেলিভারি করব। তো দর্শক আমাদের সাথে থাকুন, নিত্য নতুন এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দর্শক আমরা আবারও ফিরবো আরও নিত্য নতুন তথ্যবহুল প্রোগ্রাম নিয়ে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।